তোমাকে দেখার পর থেকে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না।
এই সময় কলকাতায় গ্রীষ্মের ছুটি ছিল আর শহরের সবচেয়ে বিখ্যাত স্কুলের বাচ্চারা পিকনিকে যাচ্ছিল। বাসটি হাসি, রসিকতা, গানের সুর এবং একটি উদ্বেগহীন শৈশবের প্রতিধ্বনিতে ভরে উঠছিল। কিন্তু এই বাসেই এমন একটি গল্প তৈরি হচ্ছিল যা রাহুলের হৃদয়কে চঞ্চল করতে বাধ্য করেছিল। এটি ছিল যৌবনের গল্প, এমন একটি যৌবন যা কখনো থামে না, এমনকি সেই বয়সেও যখন মানুষ প্রায়শই থেমে যায়। এটি ছিল ১৯ বছর বয়সী রাহুল এবং তার ৪৫ বছর বয়সী শিক্ষিকা মিস রাগিনীর গল্প। মিস রাগিনীর বয়স ৪০-এর বেশি ছিল, কিন্তু তার চলাফেরা, তার হাসি এবং তার চোখের ঝলমলে এখনও এমন এক আকর্ষণ ছিল যা যে কাউকে মোহিত করতে পারে। তিনি যতটা আধুনিক ছিলেন, ততটা সুন্দরী ছিলেন। তার সরলতা এমন এক আগুন লুকিয়ে রেখেছিল যা যে কেউ অনুভব করতে পারে। আর এই বাসেই রাহুল মাঝের সিটে বসেছিল। তার চোখ মিস রাগিনীর উপর স্থির ছিল। সে গোপনে তাকে দেখছিল। তার চোখে এক অদ্ভুত তৃষ্ণা ছিল, একটি ইচ্ছে যা সম্ভবত তার নিজেরও অজানা। মিস রাগিনী যখনই বাসে চড়তেন, রাহুলের দৃষ্টি তার কোমরের বাঁকের উপর স্থির হয়ে যেত। সে তার প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি নড়াচড়া ধরতে চাইত। সে অনুভব করত যে সে অদৃশ্য, কিন্তু ভালোবাসা এবং আকর্ষণের দৃষ্টি কি প্রতিরোধ করতে পারে? মিস রাগিনীও তা অনুভব করত। সে জানত রাহুল প্রায়শই তার দিকে তাকায়। প্রথমে সে ভেবেছিল এটা কেবল একটি দুষ্টু ছেলের অভ্যাস, কিন্তু যখন এটা নিত্যদিনের রুটিনে পরিণত হল, তখন সে তার কৌতূহল নিয়ন্ত্রণ করতে পারল না। অবশেষে সে দেখতে চাইল এই নিষ্পাপ ছেলেটির চোখে কি আছে। পাহাড়ের এক মোড়ে বাসের গতি কমে গেল। তারপর রাগিনী একটা গভীর নিঃশ্বাস ফেললেন এবং ধীরে ধীরে রাহুলের সিটের কাছে গেলেন। তার উপস্থিতি বাসে এক অদ্ভুত নীরবতা এনে দিল। তার উপস্থিতিতে রাহুলের হৃদয় অস্থির হতে লাগল। সে তার খালি সিটে তার পাশে আরামে বসে পড়ল। রাহুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভাবল সে হয়তো চুরি করতে গিয়ে ধরা পড়েছে। সে ভয় পেল, সে লজ্জিত হল। এক মুহূর্তের জন্য তার মনে হল যেন সে কেবল বাসে বসে নেই, বরং অন্য জগতে প্রবেশ করেছে। মিস রাগিনী তার অস্বস্তি টের পেল। সে আলতো করে রাহুলের হাত ধরল। রাহুলের হৃদয় কেঁপে উঠল। একটিও কথা না বলে মিস রাগিনী তাকে অনুভব করালেন যেন তিনি তার সাথে আছেন, এবং তারপর তার মুখে একটা মৃদু হাসি ফুটে উঠল। সে রাহুলের কানে মৃদু ফিসফিসিয়ে বলল, তার কণ্ঠ কাঁপছিল, তুমি কি আমাকে পছন্দ করো?
তোমাকে দেখার পর থেকেই আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। এই প্রশ্ন শুনে রাহুল সম্পূর্ণ ভীত হয়ে গেল। তার নিঃশ্বাস আটকে গেল। সে ভয়ে বলল, না ম্যাডাম, এরকম কিছু না।
মিস রাগিনী হাসলেন, তার চোখে দুষ্টুমি। সে জিজ্ঞাসা করল, তাহলে তুমি আবার আমার দিকে কেন তাকিয়েছিলে? রাহুল কিছুক্ষণ চুপ করে রইল। তার সাহস কমে গেল। সে আবার সাহস সঞ্চয় করে বলল, ম্যাডাম, আমি আপনাকে মানে ইয়ে মানে। সে আবার চুপ করে রইল। টেনশনে তার কথাগুলো এলোমেলো হয়ে গেল। বাক্যটি সম্পূর্ণ করল, তুমি আমার সাথে থাকতে চাও, তাই না? রাহুল কোনো কথা না বলে কেবল মাথা নিচু করে রইল। মিস রাগিনী তার নীরবতা বুঝতে পেরেছিল। সে জানত এই বয়সে এটা কতটা কঠিন হতে পারে। সে রাহুলের মাথায় হাত রেখে বলল, আর একটু, আর এই যাত্রা শেষ হবে। কিছুক্ষণ পর বাসটি হাইওয়ের পাশের একটি হোটেলে থামল। সব বাচ্চারা খেতে নামল। বাস খালি ছিল, কিন্তু রাহুল এবং মিস রাগিনী রয়ে গেল। রাহুল বাস থেকে নামতে যাওয়ার সময় মিস রাগিনী তাকে ডাকলেন আর বললেন, রাহুল, তুমি এখানেই থাকবে, আমার ভালো লাগছে না। রাহুল তার কথা শুনে একটু অবাক হলো, কিন্তু সে জানত এটা একটা ইঙ্গিত। এটা এমন কিছু ছিল যা অন্য কেউ বুঝতে পারেনি। সে মাথা নাড়িয়ে নিজের সিটে ফিরে বসল। বাসে এখন আর কেউ ছিল না, শুধু তারা দুজন। বাইরে গরম ছিল, কিন্তু ভেতরে একটা অদ্ভুত ঠান্ডা ভাব। জানালা দিয়ে আসা বাতাস তাদের মধ্যে নীরবতা আরও গভীর করে তুলেছিল। মিস রাগিনী রাহুলের হাত ধরে তাকে নিজের দিকে টেনে নিলেন। রাহুল সোজা সিটে পড়ে গেলেন। রাগিনী তার ওপর ঝুঁকে পড়লেন। তার নিঃশ্বাসের উষ্ণ বাতাস তরুণের মুখের ওপর। সে রাহুলের চোখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, মনে হচ্ছে তুমি খুব ক্ষুধার্ত, তাই না? তোমার ক্ষুধা মেটাতে চাও? চোখে তৃষ্ণা নিয়ে রাহুল কেবল তার দিকে তাকাল। তার চোখে কোনো ভয় ছিল না, পরিবর্তে এক অদ্ভুত তৃষ্ণা ছিল, এমন একটি অনুভূতি যা সে প্রথমবারের মতো অনুভব করছিল। রাগিনীও তার চোখে একই তৃষ্ণা দেখতে পেল এবং তারপর তারা একে অপরের মধ্যে হারিয়ে গেল। মুহূর্তের মধ্যে তাদের মধ্যে সমস্ত দূরত্ব অদৃশ্য হয়ে গেল। বাসের ওপর এক অদ্ভুত নীরবতা নেমে এলো। বাসের জানালাগুলি বাইরের পৃথিবী দেখাচ্ছিল, কিন্তু ভেতরের পৃথিবী আলাদা ছিল। যখন সব বাচ্চারা ফিরে এলো, তখন রাহুল এবং রাগিনী দুজনেই শান্ত ছিল। তাদের চোখে এক অন্যরকম ঝলক। বাস আবার চলতে শুরু করল। পাহাড় আর মাঠের মধ্যে দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল যাত্রা শেষ হয়ে গেছে, কিন্তু এই যাত্রার স্মৃতি চিরকাল তাদের জীবনের অংশ হয়ে রইল। বাসটি তারপর হাইওয়ে ধরে চলতে থাকে। একটি পার্কের সামনে এসে থামে। রাহুল এবং রাগিনী সহ সমস্ত শিশু বাস থেকে নেমে পড়ে। এবার তারা হাতে হাত ধরে পার্কে ঘুরে বেড়ায়। তারা ওয়াটার পার্কে স্লাইডে চড়ে, অনেক প্রাণী দেখে, তারা অনেক ছবি এবং সেলফিও তোলে। একসাথে তাদের মধ্যে একটা গভীর বন্ধন গড়ে ওঠে, যা চিরকাল স্থায়ী হবে। তারা সেখানে অনেক মজা করতে লাগল।
ছুটির পর এখন রাহুল প্রতিদিন স্কুলে আসত। এমনকি যদি সে তার হোমওয়ার্ক না করে, তবুও রাগিনী কিছু বলতো না। এমনকি ক্লাসরুমেও তাদের চোখাচোখি হতো। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না। কিছুদিন পরে মিস রাগিনী তার বয়স্ক স্বামীকে ডিভোর্স দেন এবং আদালতে রাহুলের সাথে বিয়ে হয়। এই বিয়ে একটি ঐতিহাসিক বিয়েতে পরিণত হয়, যা বয়সকে অস্বীকার করে। তারা কেবল নিঃস্বার্থ ভালোবেসেছিল এবং তারা একটি আজীবন ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে চেয়েছিল। তারা দুজনেই সুখে বসবাস করেছিল।
কিছুদিন পর তাদের একটি সুন্দর ছেলের জন্ম হয়। নাম ছিল দীপক। দীপক ছিল খুবই আকর্ষণীয় এবং সুদর্শন। দীপকও একই স্কুলে পড়ত। রাগিনী এখন বেশ বয়স্ক হয়ে গেছেন। তিনি স্কুল ছেড়ে দিয়ে বাড়িতে থাকতেন। তিনি একটি টিউশন ক্লাস চালাতেন, যা অনেক ছাত্রছাত্রীকে আকর্ষণ করত। রাহুলও চার চাকার একটি ছোট ব্যবসাও খুলেছিলেন, যেখানে তিনি জীবিকা নির্বাহের জন্য নতুন গাড়ি বিক্রি করতেন। তাদের জীবন সুখে শান্তিতে চলতে লাগল। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে, তাহলে অনুগ্রহ করে মন্তব্যে শেয়ার করুন এবং আপনার কেমন লেগেছে তা আমাদের জানান। গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? এই গল্পটি কেবল একজন শিক্ষক এবং একজন ছাত্রের সম্পর্কে নয়, বরং এমন একটি যাত্রা যা হৃদয়ে শুরু হয়েছিল। এটি ছিল দুটি আত্মার গল্প, কিন্তু এই সাক্ষাৎ তাদের এমন একটি শিক্ষা দিয়েছে যা তারা কখনোই ভুলবে না। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাকে এমন প্রাণবন্ত গল্পগুলি নিয়ে আসতে পারি।